এক জায়গায় আশ্বাসবাণীতে ভগবান অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন যে সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম পরিত্যাজ্য, এইখানে এই সর্বধর্ম পরিত্যাজ্য বলতে কাকে বোঝাতে চেয়েছিলেন? দ্বাপর যুগে কি ধর্ম ছিল? খ্রিস্টান ধর্ম ছিল? শুনিনি আমি। ইসলাম ধর্ম ছিল? শুনিনি আমি। বৌদ্ধ ধর্ম ছিল? শুনিনি আমি। জৈন ধর্ম ছিল? শুনিনি আমি। কি ধর্ম তাহলে বলেছেন? একটাই তো ধর্ম ছিল, মানবতার ধর্ম। তাহলে ওখানে ভগবান শ্রীকৃষ্ণ সর্বধর্ম বলতে কোন ধর্মের কথা বলেছেন? দুর্যোধন তাহলে কোন ধর্ম করতেন? অর্জুন তাহলে কোন ধর্ম করতেন? ধৃতরাষ্ট্র কোন ধর্ম করতেন? নমস্কার। আজকের বিষয়, সমাজে এমন অনেক মানুষ আছেন, তারা প্রায়শই বলেন যে আমি কোনো জীবনে কখনো পাপ করিনি, জীবনে কখনো অন্যায় করিনি, তাহলে আমাকে এত এত কষ্ট পেতে হচ্ছে কেন? তো প্রথমেই বলি, এই প্রশ্ন যেটা হয়, কারণ প্রত্যেক প্রশ্ন থাকলে তার উত্তর থাকে, কিন্তু যেটা প্রশ্নই না তার তো কখনো উত্তর হতে পারে না। কারণ আমরা জানি জীবনে দু নম্বরই যখন থাকে তখনই এক নম্বরের পরিচয় হয়। যদি এক নম্বরই না থাকে তাহলে দু নম্বরই থাকতো না। ভগবান আছে তাই শয়তান আছে, শয়তান আছে তাই ভগবান আছে। যদি শয়তান না থাকতো ভগবানের অস্তিত্বই থাকতো না, তা ডিফারেন্ট থাকে না। তাই এই প্রশ্নটা একটা সমাজের কাছে এটা পাগলের প্রলাপের মতন। কারণ আমরা বলি যে আমি কখনো অন্যায় করিনি, কখনো ভুল কাজ করিনি, তাহলে আমাকে এত কষ্ট পেতে হয় কেন? এই পুরো কথাটাই পাগলের প্রলাপ। এই কারণে পাগলের প্রলাপ যে শাস্ত্রে বলছে, যদি আমি কোনো ভুলই না করতাম, যদি আমি অন্যায় না করতাম, তাহলে আমি এই জড়জগতে পতিত হতাম না। এটা বৈষ্ণব শাস্ত্রে বলছে, তাহলে আমরা কখনো জড়জগতে পতিত হতাম না। যদি আমাদের সব ঠিক কাজই আমরা করতাম, তাহলে আমরা ভগবানের শ্রীধামে থাকতাম, গোলকধামে থাকতাম, যেটাকে বৈকুণ্ঠ ধামও বলা হয়। তাই বৈষ্ণব পুরাণে একটা বাণী আছে, যেই মাত্র জীব কৃষ্ণ ভুলি গেল, সেই দোষে মায়া তারে গলায় বাঁধিল। এটা বৈষ্ণব পুরাণে একটা বাণী আছে। মানে যখনই সে কৃষ্ণকে ভুলে গেল, কৃষ্ণ মানে ভগবান, কৃষ্ণ মানে আল্লাহ, কৃষ্ণ মানে গড। ধর্ম কখনো বহু হতে পারে না, মত বহু হতে পারে। এই নিষ্ঠুর যে জগতে, এই যে আমরা পাপাচার, আমরা যে বলি যে আমরা অন্যায় করিনি, এই নিষ্ঠুর জগতে আমরা যদি একটু খুব কনসাস মাইন্ডে চলি, আমরা দেখি যখন ধরুন সাইকেল চালাচ্ছি বা হেঁটে যাচ্ছি, পিপিলিকার পরিমাণটা খুব ছোট্ট হয়, এই একটু, যা আমি দেখতেও পাই না। আপনার অজান্তেই অনেক পিপিলিকা আপনার পদপৃষ্ঠ হয়ে যায়। কারণ ধরুন আগেকার দিনে আমরা দেখতাম, যুদ্ধে দেখতাম যে দানবরা, দানবদের কাছে আমরা খুব ক্ষুদ্র জীব মাত্র, আমাদের পায়ের তলায় পিষে দিচ্ছে। আমরা টিভিতে মিডিয়াতে দেখি, সব গল্প শুনেছি।
তো পিপীলিকার কাছে আমার পাটা ওই দানবের মতন, মানে আমাদের এই পাটা পিপীলিকার কাছে এত বড়, তো এই পিপীলিকা আমাদের পদপৃষ্ঠ হয়। আমাদের অজান্তেই ভুল বোঝাবুঝিতে অনেকের সাথে মতবিরোধ হয়ে যায়। হয়তো কেউ আমাকে কিছু বলেছেন বা আমি এমন কিছু বলে ফেললাম, হয়তো কারোর সংসারে অশান্তি লেগে গেল। আমাদের অজান্তেই আমরা যে এই যে জড়জগতে এই যে গাছপালা, বাতাস, বায়ু এই যে গ্রহণ করছি, সেইগুলো যার থেকে আসছে তাদের প্রতি কৃতজ্ঞ নই। আমার কি মনে হয়, আপনাদের কি মনে হয়, এগুলো কি অকৃতজ্ঞতা নয়? কারণ আমরা যতদূর জানি কৃতজ্ঞতা এমনই একটা জিনিস, বলছেন অকৃতজ্ঞতার মতো বড় পাপ, বড় অধর্ম দ্বিতীয় আর কিচ্ছু নেই। ধরুন কোনো জায়গা থেকে আপেল কিনেছি, আপেলের একটা গাছ আছে, মানে যার দ্বারা আমি ওটাকে প্রাপ্ত করেছি, বা আমি যে নিঃশ্বাস নিচ্ছি প্রকৃতি মায়ের কাছে, গাছের কাছে, কি কখনো তাদের কাছে গিয়ে একবারও বলি যে হে বৃক্ষ দেবতা, আমি আপনার দ্বারা প্রীত হয়েছি, আপনি পরম কল্যাণময়, আমাকে কৃপা করে সর্বদা তার কৃপাদৃষ্টি বর্ষণ রাখবেন? একবারও বলি না, বরঞ্চ তাকে নিষ্ঠুরভাবে কেটে ফেলি। কি কারণে? আমার নিজের খাট বানানোর জন্য, মেয়ের বিয়ে, আমার চেয়ার বানানোর জন্য প্রতিনিয়ত তারা আমাকে দিয়ে যান, কিন্তু তার বিনিময়ে কিছু চান না। তা এইগুলো কি ধর্ম হয়? এগুলো এক প্রকার অধর্মই। তাই জীব যখনই জড়জগতে পতিত হয় তার অন্যায়ের দ্বারাই পতিত হয়। হ্যাঁ, এবার তো আমাকে বাঁচার জন্য জীবনে এগুলোকে করতেই হয়, কারণ আমি যখন রাস্তায় চলবো তাহলে তো চলতেই পারবো না, প্রশ্ন আসবে, পিপীলিকা মারা যাবে, এই নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবো না। এক জায়গায় আশ্বাসবাণীতে ভগবান অর্জুনকে শ্রীকৃষ্ণ বলছেন যে সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম পরিত্যাজ্য, এইখানে এই সর্বধর্ম পরিত্যাজ্য বলতে কাকে বোঝাতে চেয়েছিলেন? দ্বাপর যুগে কি ধর্ম ছিল? খ্রিস্টান ধর্ম ছিল? শুনিনি আমি। ইসলাম ধর্ম ছিল? শুনিনি আমি। বৌদ্ধ ধর্ম ছিল? শুনিনি আমি। জৈন ধর্ম ছিল? শুনিনি আমি। কি ধর্ম তাহলে বলেছেন? একটাই তো ধর্ম ছিল, মানবতার ধর্ম। তাহলে ওখানে ভগবান শ্রীকৃষ্ণ সর্বধর্ম বলতে কোন ধর্মের কথা বলেছেন? দুর্যোধন তাহলে কোন ধর্ম করতেন? অর্জুন তাহলে কোন ধর্ম করতেন? ধৃতরাষ্ট্র কোন ধর্ম করতেন? একটাই তো ধর্ম ছিল, কোন ধর্ম সেটা? এটাই বোঝার ব্যাপার। তিনি ওখানে বলতে চেয়েছিলেন সর্বধর্ম বলতে আমাদের প্রবৃত্তির একটা ধর্ম হয় আর সত্তার আরেকটা ধর্ম হয়। দুর্যোধন প্রবৃত্তির ধর্ম পালন করছিলেন, কৌরবরা সবাই। সেখানে ব্যতিক্রমী করতে চেয়েছিলেন অর্জুনকে, বলেছিলেন হে সখা সর্বধর্ম পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ, মানে তুমি সব ধর্মকে পরিত্যাগ করো, মানে এই যে প্রবৃত্তিগামী মানুষগুলোর আন্ডারে চলছো এদেরকে তুমি ত্যাগ করে একমাত্র আমার শরণাপন্ন। আমার বলতে এখানে কি বোঝাতে চেয়েছেন? আমি কে? সেই সত্তা, যে আত্মা, পরমাত্মা, যার অংশই শ্রীকৃষ্ণ, পরমাত্মা স্বয়ং শ্রীকৃষ্ণ, তাকে স্মরণ করতে বলছেন, তার মধ্যেই তিনি আছেন। মানে অর্জুনের ভিতরেই সেই কৃষ্ণ একজন আছেন, কারণ তার তো সৃষ্টি নেই। অনেকে এরকম বলেন যে ভগবানকে কে সৃষ্টি করে, ভগবানকে কে সৃষ্টি করবে? এটা বিজ্ঞানের ভাষাতেও যদি বলা হয়, থার্মোডাইনামিক ল অনুযায়ী এনার্জিকে কেউ সৃষ্টি করতে পারে না, বিনাশও করতে পারে না। এবার অনেকে আবার এইগুলোকে নিয়ে বিতর্কিত করেন। আমি একশো যখন লিখি এক আর দুটো শূন্য। এবার যদি আপনারা ওটাকে পিছন দিকে ব্যাক ফর্ম করেন, একশো থেকে নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই করেন, দেখবেন লাস্টে এসে এক ঠেকে যাবে, একের পরে আর কিছু পাবেন না, একের পরে আর কিছু নেই। সেভাবে সৃষ্টির যেমন আজকে দু হাজার আঠারো সাল চলছে, এভাবে তার আগে অনেকগুলো সাল গেছে। যদি আপনি ক্যালকুলেশনে ব্যাক ক্যালকুলেশনে কোনো একটা সালে গিয়ে স্টিপ করে যাবে, সেভাবে সৃষ্টিকেও যদি আপনি ব্যাকের দিকে নিয়ে যান, ক্যালকুলেশন করতে থাকেন, সৃষ্টি একটা জায়গায় গিয়ে স্টিমুলেট হয়ে যাবে, তার পিছনে আর কিছু পাবেন না। যেখানে শেষ হয়েছিলেন সেটাই পরম পিতার সৃষ্টি, সেখানেই তার, সেখান থেকেই তিনি সৃষ্ট। তিনি সৃষ্ট কারণ তিনি নিজেকে সৃষ্টি করেন, তাকে কেউ সৃষ্টি করেন না, তাই তিনি সব পরম পিতা। আমার পিতা শুধু নিজের পিতা, তাই তাকে আমরা পিতা বলি, বাবা বলি। আর পরম পিতা সবার পিতা। আমি একটা কবিতাতেও লিখেছিলাম যে নিজের পিতা শুধুই পিতা, সবার পিতা পরম পিতা। নিজের পিতার ভালোবাসা শুধুই আমাতে, পরম পিতার ভালোবাসা বিশ্ব জগতে। তাই আমার পিতা শুধু আমাকেই স্নেহ করেন, আমার পরিপার্শ্বিক হয়তো কাউকে ভালোবাসেন, কিন্তু পরম পিতা সবাইকেই একই দৃষ্টিকোণে দেখেন। তাই যুগ যুগ ধরে এই যে শ্রীকৃষ্ণ, হজরত মোহাম্মদ, জেসাস ক্রাইস্ট, এই যে এনাদেরকে আলাদা করে বলা হয় এই কারণেই, এনাদের দৃষ্টিকোণ কিন্তু শুধুমাত্র তার নিজের পরিবারভুক্ত থাকে না, এনারা সর্বজন বিদিত, এনারা সর্বজন গ্রহীত। আমরা কিন্তু ব্যক্তিগত। তাই এই যে আমরা বলি যে আমাদের জীবনে যে দুঃখ, কষ্ট, অন্যায়, এগুলোর পিছনে সব থেকে বড় জিনিসই হচ্ছে এই যে প্রবৃত্তির অষ্টপাশে নিজেকে একায়িত্ব করা, নিজেকে বেঁধে রাখা। তাই এই যে কিছুক্ষণ আগে বললাম, এটা প্রথমত পাগলের প্রলাপ, এটার মধ্যে কিছু নয়। কারণ ভগবান স্বয়ং বলেছেন দুঃখালয়ম আশাশ্বতম, বৈষ্ণব পুরাণে বলছেন উদ্বেগপূর্ণ জগতে কেউ যদি শান্তির আশা করে সেটা হচ্ছে ভস্যে ঘি ঢালার মতন। কিন্তু আবার ওই যে আশ্বাসমণিতে অর্জুনকে শ্রীকৃষ্ণ বললেন, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, তাই আমরা যেগুলো করি প্রতিনিয়ত ভুলই করি, অন্যায় করি, কিন্তু কি হয়, অন্যায়টা তো অন্যায়ই হয়। সেখান থেকে মুক্তির একমাত্র পথই হচ্ছে ওই প্রবৃত্তি থেকে নিজেকে নির্লিপ্ত রাখা, আমার সত্তার খোরাক মেটানো। আর সেটা একমাত্র পরম পুরুষকে ধরলেই সম্ভব হয়। তাই পরম পুরুষকে ধরলেই কোনটা ঠিক কোনটা বেঠিক আমরা কিন্তু বুঝতে পারি। যেমনভাবে যদি দেখা যায়, যদি আমি আমার নিজের স্বার্থে কাউকে আমি আঘাত করি, তাহলে আমার বিভিন্ন রকম আইনি জটিল ঝামেলা এগুলোকে আমাকে পোয়াতে হয়। কিন্তু যারা বর্ডারে সিকিউরিটি ফোর্স যারা গার্ড দিচ্ছেন, তারা যখন কারোর আদেশ নিয়ে উগ্রপন্থীকে অ্যাটাক করেন, তখন কিন্তু তাতে কিছু আসে যায় না, তাকে বীর চক্র বা বিভিন্ন সম্মানে ভূষিত করেন মানুষ। ঠিক একইভাবে যদি আমি আমার নিজের বৃত্তির স্বার্থে কাউকে হত্যা করি, কিছু করি, সেগুলো কিন্তু অধর্ম হয়। তাই আমাদের চলার পথে যারা আমরা প্রতিনিয়ত অন্যায় করি বা ভুল করি, সেগুলো যদি পরমপিতাকে ধরে করা হয়, পরমপিতাকে নিয়ে চলা হয়, তাহলে কিন্তু সেগুলো গ্রান্টেড হয়, কারণ ওগুলো আমাকে বাঁচার জন্য। তাই ঠাকুর বলছেন, বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়েই ধর্ম জাগে। তাই আমাকে বাঁচতে গেলে যা যা করতে হয় সেটাই ধর্ম। তাই বাঁচার জন্য যা দরকার তাই করব, সত্তার জন্য যা দরকার সত্তা পোষী, হতে হবে আমাকে, কিন্তু প্রবৃত্তিমুখী হতে হবে না। তাই আমরা যে নিরামিষও খাই, অনেকে আছেন, অনেক বিভিন্ন সম্প্রদায়ের অনেক নিরামিষ আছেন, খান, তারা বলেন আমিও তো নিরামিষ খাই, কিন্তু ঠাকুর আমাদের বলেছেন নিরামিষের কথা বলতেন না। ঠাকুর বলছেন সত্তাপোষী নিরামিষ আহার সবার চেয়ে ভালো, আমিষ খাওয়ার উত্তেজনায় স্বাস্থ্য করে কালো। আমাদের প্রত্যেকটা যে আমরা নিরামিষও খাই সেগুলো কিন্তু সত্তাপোষী ঠাকুর বলেছেন, অন্য কোনো নিরামিষের কথা তিনি বলেননি। নিরামিষ প্রচুর আছে, সাউথের দিকে মানুষরা পেঁয়াজকেও নিরামিষ ধরে, রসুনকেও নিরামিষ ধরে। আমাকে অনেকে বলতেন যে দাদা আপনাদের মধ্যে অনেক মানামানি, অনেক বাদ বিচার করে, বাইরের লোকেরা তো নিরামিষ খায়, তা কি ওরা ভগবানের ইয়ে করে না, ওরা তো পেঁয়াজ রসুনকে নিরামিষ ধরে। তা আমিও বলি আপনারাও তো দুধ খান, গরুর দুধ, কুকুরের দুধও পাওয়া যায়, বিড়ালের দুধও পাওয়া যায়, তাহলে সেই দুধ কেন খাওয়া হয় না? তার মানে সেই দুধটা আমার জন্য গ্রহণযোগ্য নয় কেন? সেভাবে সব খাদ্যই আমার নয়। তাই পরমপিতার যেগুলো সিলেকশন, পরমপিতার যা চাহিদা, সেগুলোকে বাস্তবায়িত হয়। তাই আমাদের এই যে আজকের বিষয়বস্তু ছিল যে আমরা জীব জগতে এত কষ্ট পাই, দুঃখ পাই, আমরা যে আরোপ করি ভগবানে, আমি কখনো অন্যায় করিনি, ভুল করিনি, প্রতিনিয়ত করেই থাকি। তাই এর থেকে যে আশ্বাস বাণী ভগবানের, তার পথই হচ্ছে একমাত্রই হচ্ছে তাই যা তিনি বলে গেছেন। তাই আমরা আসি, সেই পথে চলি, সেই পথে থেকে নিজেকে এই যে ভুল বা ঠিক তার বিশাল বিশ্লেষণ নিজেকে না করে পরমপিতার উপর সব ছেড়ে দিই। ভুল ঠিক বিচারের মালিক তিনি, আমরা যেন তার কাজ করতে পারি, তা না করে যেন এই পাগলের প্রলাপ না বকি আমি কখনো জীবনে ভুল করিনি, ঠিক করিনি। আসুন নিজেকে পরমপিতার রঙে রাঙিয়ে তুলি। বন্দে পুরুষোত্তম, জয় গুরু। প্রায় মানুষ বলেন যে আমার এখনও দীক্ষা নেওয়ার বয়স হয়নি, এত তাড়াতাড়ি ভগবানের নাম করে কি করব। এখন বেশি আলোচিত অধ্যায়, তো সেই বিষয়বস্তুটাই আজকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব।